নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। বারো বছর পর দেবগুরু বৃহস্পতির মহা পরিবর্তন। আগামী ছিচল্লিশ দিন মেষ রাশির সোনার ভাগ্য হতে চলেছে। উনিশে অক্টোবর টু তেসরা ডিসেম্বর ছিচল্লিশ দিনের জন্য আপনার রাশির কেন্দ্রভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে। এই যে মহা পরিবর্তন, শুধু পরিবর্তনই না, এই পরিবর্তন কিন্তু বিশেষ প্রভাব মেষ রাশিকে দিতে কিন্তু চলেছে। দেখুন, বারো বছর পর, অর্থাৎ বারোটি যে রাশি রয়েছে কি না, প্রত্যেক রাশি এক বছর এক বছর করে বারো বছর পর তুঙ্গ গৃহে এই বৃহস্পতির প্রবেশ মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভকারী ফল দিতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, কারণ আপনারা যখন ভিডিওটি দেখবেন না, প্রথম কথা আপনাদের যে শনির সাড়ে সাতি চলছে কি না, এটাটা এই জিনিসটা আপনাদের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে প্রথম। দেখুন, দেবগুরু বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভভাবে অবস্থান করে, শুভ নক্ষত্রে অবস্থান করে, কেন্দ্র বা ত্রিকোণভাবে অবস্থান করে, তাহলে কিন্তু এই সাড়ে সাতিতেও আপনি কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট কিন্তু আপনি পেতে পারেন। কারণ এই যে নটি যে গ্রহ রয়েছে কি না, যদি আপনার জন্মকুণ্ডলিতে দেখা যাচ্ছে নটি গ্রহই খারাপ রয়েছে, সেটাতে আমার কিছু বলার নেই। যদি আপনার শনি বাদ দিয়ে অন্যান্য গ্রহ যদি ভালো থাকে এবং দেবগুরু বৃহস্পতি যদি ভালো থাকে, আপনি লিখে রাখতে পারেন এই ছেচল্লিশটা দিন আপনার জন্য খুবই খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে। আপনার কেন্দ্রভাবে ভাগ্যপতি কেন্দ্রভাবে অবস্থান করছে, খুবই ভালো। কেন্দ্র ত্রিকোণ রাজযোগ সৃষ্টি করে যেটাকে বলা হয়, অর্থাৎ চতুর্থ ভাব। চতুর্থ ভাব কি? আমাদের সুখ, আমাদের মা, শিক্ষা, বন্ধু, বাড়ি, বাহন, এই সকল জায়গাগুলো কিন্তু চতুর্থ ভাব কিন্তু বোঝায়। আর এই চতুর্থ ভাবে এই তুঙ্গ বৃহস্পতি বারো বছর পর অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ এই সময়টাতে আপনাদের কোন কোন দিক থেকে প্রফিট দিতে হবে? প্রথম হচ্ছে আপনাদের সুখ সুবিধা, সুখ সুবিধা এই সময় আপনারা আপনাদের বাড়বে। এই সময় আপনারা কোনো জমি বা কোনো জায়গা আপনি ক্রয় করতে পারেন। পাশাপাশি এই সময়টাতে আবারও বলি, এই আগামী ছিচল্লিশ দিন আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে যারা চিন্তা করছিলেন, মায়ের স্বাস্থ্যক্ষেত্রে কিছুটা হলেও উন্নতি এই সময় দেখা যাচ্ছে, মায়ের স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি। এবং এর সাথে সাথে আরেকটি যে পার্ট, আপনাদের এই সময় কোনো বাহন কেনার একটা বড় সম্ভাবনা কিন্তু রয়েছে। কোনো বাহন আপনি এই সময় কিনতে পারেন, কোনো চার চাকা, দু চাকা, যে কোনো বাহন কেনার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং বন্ধু থেকে সহযোগিতা, বন্ধুর হেল্প আপনি পেতে পারেন, কোনো গৃহ নির্মাণ আপনি করতে পারেন। পাশাপাশি আমি বলবো এই সময় আবারও বলছি, চতুর্থ ভাব আপনার মায়ের সাথে সম্পর্কের উন্নতি হতে পারে। অর্থাৎ মায়ের সাথে হয়তো ছোটোখাটো আর্গুমেন্ট হচ্ছিল, সেই জায়গাটা অনেকটাই বেটার কিন্তু দিবে। এবং শিক্ষা, প্রাইমারি লেভেলে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। দেখুন, সাড়ে সাতি তো চলছে, এই সাড়ে সাতি পার্ট বাদ দিয়েও এই যে বৃহস্পতির রাশি পরিবর্তন পরিবর্তন করছে উনত্রিশে মার্চ যখন উনিশে অক্টোবর থেকে তেসরা ডিসেম্বর পর্যন্ত, এই ছিচল্লিশটা দিন কিন্তু মেষ রাশির ক্ষেত্রে একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে। আপনাদের ভাগ্য কিন্তু এই সময় খুলবে। পাশাপাশি আপনার সরাসরি অষ্টম ভাবকে দেখছে, অর্থাৎ এই সময় রিসার্চমূলক পড়াশোনা যারা করছেন, আমি বলবো খুবই ভালো। রিসার্চ করতে চাইছেন, গবেষণামূলক পড়াশোনা ভালো। কোনো পৈতৃক সূত্রে আপনি হয়তো কোনো সম্পত্তি আপনি পেতে পারেন এই সময়। তবে আপনার অষ্টম গৃহে অবস্থান করছে, আমি বলবো অকাল সায়েন্সের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা বেস্ট রেজাল্ট পেতে চলেছেন। মেষ রাশি সরাসরি সপ্তম দৃষ্টি দিয়ে আপনার কর্মভাবকে দেখছে, অর্থাৎ দশম, অর্থাৎ বৃহস্পতি যখন কর্মভাবকে দেখছে কিনা, অর্থাৎ আপনার এই সময় যারা কনসালটেন্সি, কাউন্সিলিং বা আপনি কোনো ম্যানেজমেন্ট রিলেটেড কাজগুলো করছেন, অর্থাৎ আপনি হয়তো টিচিং সেক্টরে রয়েছেন, আপনি হয়তো অ্যাজ এ অ্যাস্ট্রোলজার বা আপনি ডক্টর লাইনে রয়েছেন, এই জায়গাগুলো কিন্তু মেষ রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল দিবে। অর্থাৎ যেখানে পাবলিককে দেখতে হয়, পাবলিকের সঙ্গে আপনাকে ডিল করতে হয় প্রতিনিয়ত, সে টিচার হতে পারে, ডক্টর হতে পারে, আপনার অ্যাস্ট্রোলজার হতে পারে বা অ্যাডভোকেট হতে পারেন। এই সেক্টরগুলোতে যেখানে জ্ঞানের কাজ রয়েছে, এখানে আপনাদেরকে কিন্তু মেষ রাশির ক্ষেত্রে কিন্তু পজিটিভ বার্তা কিন্তু বহন করে নিয়ে আসতে চলেছে। লিখে রাখুন মেষ রাশি, আপনি যদি মেষ রাশির মানুষ হন আপনার ক্ষেত্রে এই সময়টা খুব ভালো। এবং কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, আমি আবার বলছি কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি এবং নতুন জব, নতুন কোনো চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যারা ডকুমেন্ট রিলেটেড কাজ করছেন, ফাইল রিলেটেড কাজগুলো করছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো। এই সময় আপনাদের জ্ঞান বাড়বে এবং কর্মক্ষেত্রে একটা উচ্চ জায়গায় আপনারা কিন্তু যাবেন। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি কিন্তু হবে। পাশাপাশি আমি বলবো কর্ম কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ এই সময় কিন্তু নিয়ে আসতে চলেছে। কর্মভাবের দৃষ্টি আমি বলবো নতুন কর্মযোগ সৃষ্টি কিন্তু করবে, অর্থাৎ সপ্তম দৃষ্টি দিচ্ছে। নবম দৃষ্টি দিয়ে আপনার দ্বাদশ ভাবকে দেখছে, অর্থাৎ নিজের রাশিকে দেখছে, অর্থাৎ ফরেন কানেকশান, যারা বিদেশ যেতে চাইছেন বিদেশ যাত্রার যোগ সৃষ্টি করছে, বা আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন, বিদেশ থেকে আপনি কিন্তু এই সময় লাভ পেতে কিন্তু পারেন। পাশাপাশি এই সময়টা এমএনসি কোম্পানিতে যারা চাকরির চেষ্টা করছেন, নতুন কোনো এমএনসি কোম্পানিতে চাকরি হওয়ার সুযোগ কিন্তু দিবে। এই সময় আপনাদের ফরেন ট্রাভেল, লং ট্রাভেল আপনাদেরকে কিন্তু করাবে, অর্থাৎ নিছকই আপনার কর্মসূত্রে আপনাদেরকে ফরেন ট্রাভেল করতে হতে পারে। লং ট্রাভেলের সম্ভাবনা মেষ রাশির অতি প্রবল এই সময় কিন্তু দেখা যাচ্ছে। দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি, নিজের ঘরকে দৃষ্টি দিচ্ছে। আমি বলবো হসপিটাল রিলেটেড কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বা আপনি অ্যাজ এ ডক্টর বা আপনি হসপিটাল কোনো কাজে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টরগুলো কিন্তু আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। পাশাপাশি আপনাদের এই সময় ব্যয় বাড়বে, খরচের জায়গা কিন্তু বাড়বে, অর্থাৎ খরচের দিকটাও কিন্তু আপনাদেরকে নিয়ন্ত্রণ কিন্তু রাখতে হবে। মেষ রাশি অতিরিক্ত খরচ হয়ে যাওয়া বা খরচ নিয়ন্ত্রণ না না রাখা, এই সম্ভাবনাগুলো কিন্তু মেষ রাশির এই সময় কিন্তু দিতে কিন্তু চলেছে। পাশাপাশি মেষ রাশির বিশেষ করে এই সময়টাতে আবারও বলছি, আপনাদের দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে। আমি বলবো ছোটোখাটো ক্ষেত্রে আমি বলবো শনির উপর দৃষ্টি পড়ছে, আপনাদের চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পেটের সমস্যা আপনাদেরকে কিছু ভোগাতে পারে। পেটের সমস্যা অষ্টমভাবে দৃষ্টি দিচ্ছে, পেটের সমস্যা আপনাদেরকে ভোগাতে পারে, হজমজনিত সমস্যা আপনাদেরকে কিন্তু ভোগাতে কিন্তু পারে। তবে আপনাদের সফলতার সিঁড়ি আপনারা পাবেন এবং আটকে যাওয়া কাজগুলো আপনাদের ধীরে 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 কিন্তু হয়ে যাবে। যারা দীর্ঘদিন প্রচেষ্টা করছেন যে বিদেশ যাত্রা, এই সময় আপনারা হয়তো গ্রিন কার্ড আপনারা কিন্তু পেতে পারেন। এই ছিল মেষ রাশি কি ফল পেতে চলেছে এই বৃহস্পতির রাশি পরিবর্তন মেষ রাশিকে করতে চলেছে মালামাল। আপনারা অবশ্যই হনুমানজির উপাসনা করুন, বৃহস্পতির বীজমন্ত্র পাঠ করুন এবং সূর্য দেবতাকে অবশ্যই প্রণাম করুন। পাশাপাশি আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আগামী ছিচল্লিশ দিন আপনারা ডায়েরিতে নোট করে নিন, ভাগ্য আপনাদের বদলাবে বদলাবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।